হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরই দুর্গাপুজো। তাই জোর তৎপরতা দেখা গেল ডাক শিল্পীদের মধ্যে। পুরুলিয়া জেলার আরশা থানার বামুনডিহা গ্রামে রয়েছে বেশ কয়েকটি যুগী পরিবার। পেশাগতভাবে বংশ পরম্পরায় এরা শোলার কাজ করে আসছেন। বিশেষ করে শারদীয়া উৎসবের আগে চরম ব্যস্ততা দেখা যায় এই পরিবারগুলিতে। পুরুষ মহিলা সহ বাড়ির সকলেই হাত লাগায় ডাকের সাজ তৈরির কাজে।
এগিয়ে আসছে, জোর তৎপরতা দেখা যাচ্ছে ডাক শিল্পীদের মধ্য দিয়ে। আমরা এখন এসে পৌঁছেছি আরসা থানার বামুনডিয়া গ্রামে। আর এই গ্রামে প্রায় দশ থেকে পনেরোটি পরিবার রয়েছে যারা একমাত্র এখনও টিম টিম করে ডাক শিল্পর সাথে যুক্ত রয়েছে। তারা জানিয়েছেন, শহরাঞ্চলে তেমনভাবে বরাত না পেলেও গ্রামাঞ্চলে যথেষ্ট কদর রয়েছে এই ডাক শিল্পের। তাই এখনও সেই শিল্পকে টিকিয়ে রেখেছে আরসা থানা বামুনডিয়া গ্রামের এই পনেরোটি যোগী পরিবার। তারা জানিয়েছেন, রাজ্য সরকারের অনুদান ছাড়াই মহাজনের কাছে টাকা ধার নিয়েও তারা এই শিল্পকে টিকিয়ে রেখেছেন। এ বিষয়ে আমরা কথা বলে নেব আরসা থানার বামুনডিয়া গ্রামের এক শিল্পীর সাথে।
এই শিল্পটা আমরা আজ থেকে না, আমরা বহুদিন থেকে করছি, মানে আমাদের বাপ ঠাকুর বাপরা করে এসেছে, তাই আমরাও এখনও পর্যন্ত আমরা চালাই যাচ্ছি। কিন্তু আগে যেমন মানে বাপ ঠাকুর বাপরা করতো, সেখানে ওরা মানে পয়সাপাতি ঠিক ভালো পাইতো। এখনও দাম বহুত জিনিসপত্রের বেড়ে গেছে, আর মানে সেরকম মানে আমরা অর্ডারপত্র কিচ্ছু পাচ্ছি না।
সারা বছর কি এই কাজ চলে?
না না, সারা বছর এই কাজ চলে না আমাদের।
কি
দুর্গাপুজো, কালী পুজোর পাশাপাশি টুলো পুজো, চৌডল, বিবাহ অনুষ্ঠানে কনের মুটুক তৈরির কাজ মূলত পেশাগত তাদের। তবে এই পেশায় সারা বৎসরই উপার্জন হয় না। বাকি সময় চাষবাস ও শ্রমিকের কাজ করেও অর্থ উপার্জন করতে হয় তাদের। এই শিল্পের জন্য সরকারি অনুদান বলতে কিছুই জোটেনি তাদের। ডাক তৈরির সরঞ্জাম কিনতে মহাজনের কাছে টাকা ধারও নিতে হয় সময় সময়। রাজ্য সরকারের শিল্প ভাতা থেকে তারা বঞ্চিত। তাদের দাবি, বর্তমানে এই শিল্প হারিয়ে যেতে বসেছে। শহরাঞ্চলে দেবী প্রতিমাতেও আধুনিকতার ছোঁয়ায় ডাকের চাহিদা অনেকটাই কমে গেছে। যদিও গ্রাম বাংলায় এখনো ডাকের চাহিদা রয়েছে যথেষ্ট।
দশম শ্রেণীতে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনার ফাঁকেও এই কাজ করছো, কেমন লাগে কাজটা করতে?
ভালো।
কি উদ্দেশ্য নিয়ে কাজ করছো তুমি?
পড়াশোনা যখন হয়ে যায় তখন ফাঁকা পাই, তখন মাদের সাথে করে দিই।
মাঝে সাথে করে দেও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ডাক্তারি ছাড়া আর কি কি করো তুমি?
আর কী করি, বাড়ির কাজ করি।
এটা আমাদের অনেক দিন থেকেই হচ্ছে।
আপনার শ্বশুর শাশুড়িরাও করতো কি?
হ্যাঁ, আমার শ্বশুরা করতো।
ওরাও করতো।
হ্যাঁ, ওরা।
তো আপনার এই যে ডাক তৈরি করছেন, তো এই ডাক তৈরি করে মানে উপার্জন কি সারা বছরের হয়?
না না, উপার্জন হয় না সারা বছর।
এখনো জোটেনি শিল্পী ভাতা। তারা জানিয়েছেন, সরকারি অনুদান ছাড়া কোনোভাবে এই শিল্পকে টিকিয়ে রাখা যাবে না। আরসা বামুনডিয়া গ্রাম থেকে মধুসূদন দেউঘরিয়া, খবর বাংলা, পুরুলিয়া।